আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এখন জিন পাড়ি পাহাড়ের শেষ মাথাতে দাঁড়িয়ে আছি, যেখানে যেখান থেকে এরা কাজ বন্ধ করে দিয়েছিল। এইখানে কাজ করার সময় নাকি এরা যে মাল সামাল ছিল সব নাকি এরা মদিনার দিকে চলে যাচ্ছিল, যে কারণে এখানে কাজ বন্ধ করে দিয়েছিল। সামনে পাহাড় আর কাঠি নাই, এই পর্যন্ত শেষ করে আছে। আল্লাহর জ্বলন্ত একটা নিদর্শন এটা হলো, মানে দেখার মতো নিদর্শন একটা। হাজার হাজার মানুষ তারা এখানে ঘুরতে আসে। মহান রব্বুল আলামিনের কি অলৌকিক ক্ষমতায় যেগুলো আল্লাহ মক্কা মদিনার দিকে ছুটে চলে, সবকিছুই, গাড়ি পানি পাতল ঝাড় এখানে রাখবেন সবকিছু চলে যাবে মদিনার দিকে। আজই পর্যন্ত এখানে বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা দিতে পারেনি যে এই কারণেই মদিনার দিকে সবকিছু চলে যায়। হাজার হাজার হজ যাত্রী এখানে আসে সেই একটি নজর দেখার জন্য। আল্লাহর সেই নিদর্শন জিন পাহাড়, যার বিশালতা এবং সৌন্দর্যতা কখনোই বলে বোঝানো যাবে না। পাহাড়গুলো নয়ন ভরে দেখলেই অনেক উঁচা উঁচা পাহাড়, মানে ক্যামেরায় তো আমি ভালো দেখাতে বোঝাতে পারছি না। ওই পাহাড়ে যদি উঠতে পারতাম একটু।
वो इधर ममनू है, वो गाड़ी आ रहा है छोड़ ना इधर से।
পুরো নিউট্রাল, গাড়ি নিউট্রাল।
अब गाड़ी को देखो, देखा है ये गाड़ी जा रहा है आप यहाँ, वो देखा वो न्यूट्रल जा रहा है,
পা দেখে পা দেখে পা দেখে আপনার, হ্যাঁ
वो नहीं है वो
পাটা প্রমাণ দিচ্ছে আবার
দেখতে পাচ্ছেন যে হলো পা ভিতরে নেই, কিন্তু গাড়ি ঠিকই আমাদের চলতেছে, গাড়ি চলে যাচ্ছে, কিন্তু ড্রাইভার সাহেবের পা কিন্তু
গাড়ি চলে যাচ্ছে।
वो मामू ब्रेक मारता है,
অ্যাক্সেলারেটর নাই, কিন্তু গাড়ি কিন্তু ফুল তুমি স্পিড এখন উঠছে হলো, আপনারা দেখতে পাচ্ছেন যে স্পিড প্রায় বত্রিশ, ফুল দমে গাড়ি চলতেছে, কিন্তু এখন কিন্তু ড্রাইভার সাহেবের অলরেডি তো কোনো পা নেই অ্যাক্সেলেটারে।
ये इधर इधर इधर
অনেক সুন্দর, এবার এবার ভিউটা খুব ভালো লাগছে
ভালো করে বোঝা যাচ্ছে।
वो बोतल नहीं चलता यार, मेरे को पता है बोतल है ना, ये लोग हवा
থাকে। হ্যাঁ, আর গাড়ি ফুল নিউট্রাল আছে। গাড়ি
গাড়িটাও আমি দেখছি
हवा चल रहा है ना, फिर बोतल
দেখতে পাচ্ছেন যে হলো এখন বর্তমানে আছে হলো ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ।
বারবার।
আমাদের গাড়ি স্পিড পঞ্চাশ, কিন্তু কোনো প্রকার গাড়ি নিউট্রালে গাড়ি পঞ্চাশ গতিতে চলছে, অনেক সুন্দর চলছে, দেখতে পাচ্ছেন আপনারা।
ये ये न्यूट्रल जा रहा है,
এটাই হলো জিন পাহাড়ের মানে কেরামতি, যে সবাই দেখার জন্য আসে।
ये चलता खड़ा है, इधर खड़ा है ना, पुलिस वाला खड़ा है
হুম হুম ও এখন বর্তমানে গতি হলো ষাট, ষাট চলতেছে, কিন্তু হ্যাঁ
इधर ना, रुकना नहीं देता है। एक दिन ना गाड़ी लग गया बंदे को, बंदा मार गया इधर। वो इधर पाँच सौ का मुखालबा देता है, पाँच सौ का।
ষাট গতি চলতেছে গাড়ি, কিন্তু আমাদের গাড়ি এখন বর্তমানে নিউট্রাল আছে, তারপরও গাড়ি কিন্তু ষাট সত্তর ক্রস করেছে, ফুল স্পিডে গাড়ি চলতেছে, কিন্তু কোনো প্রকার এক্সেলেটার গাড়িতে ড্রাইভারের পা নেই। দেখতে পাচ্ছেন পা ভেতরে ড্রাইভারের কোনো স্টারিং চলতেছে না, শুধু গাড়িটা অন আছে।
নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন? চোখের ভেতর দুঃখের নদী কাঁদে বেকারার। নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন? অক্ষমতায় আমার দেহ পড়ে আছে দূরে, মন যে তবু প্রতিদিন আরবে যায় উড়ে। মনে মনে কাবার তাওয়া করি হাজার বার, নবীর দেশে জন্ম কেন হলো না আমার? নবীর দেশে জন্ম কেন, নবীর দেশে জন্ম কেন হলো না আমার?
এবং এখানে রোডটা শেষ, সামনে আর কোনো রোড নাই, কাজ শেষ, আমরা দাঁড়িয়ে আছে এখানে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো পাহাড় আছে।
নবীর দেশে জন্ম কেন? সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি।
শেষ হয়েছিল। এখানে ছোট একটা মসজিদ আছে, যারা পর্যটক এখানে আসবে তারা এখানে নামাজ পড়তে পারবে। মসজিদে কোনো ছাওয়া নেই, তারপরেও এখানে নামাজ পড়ে এরা।
আমাদের মল কিসে?
জেল লেগেছে, দেখ দেখ দেখতে দিয়েছে।
ও এটা জেল হবে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর পাহাড় আছে এখানে। জিন পাহাড়ে নাকি জিন দেখা যাচ্ছে, অনেকেই বলছে জিন দেখা যাচ্ছে। আমাদের মোয়াল্লেম সাহেব আমার সামনে ঠিক আছে যাচ্ছেন, আমার ভাই। হুম, আমার আপা। ঠিক আছে, পাঁচ পাঁচ থাকিস, কোথাও যাস না। এই রোডের কাজ এইখান থেকে শেষ আছে। হুম, রোডের এখানে কাজ শেষ।
আসেন সব আসেন।
এখানে মাল সামানের অনেক দাম কম, জামা মাছের, যারা মাল সামান কিনতে চান তারা এখানে কিনতে পারেন। তারা এখানে প্রচুর পরিমাণে খাবার আছে, বিভিন্ন ভাজাভাজি। এখানে সব বড়কা, এখানে সব বড়কা আছে।
কোনটা নেবেন?
এখানে হলো উট,
এটা হবে
অনেক সুন্দর। এর দাম পাহাড় কেন বাংলাদেশে, এখানে দাম অনেক।
পড়বে না,
এখানে মাল সামানের বেশ দাম, আমি কয়েকটা দোকানে শুনছিলাম। হুম, দেখতে পাচ্ছেন জিন পাহাড়ে আসছিলাম, কিন্তু এসে এখন জিনের দেখা না পেলেও এখানে অনেক উট দেখা যাচ্ছে এবং মাল সামান দেখতে পাচ্ছেন।
Ayo jama jama पंद्रह रियाल पंद्रह रियाल हाजी।
কিতনা কিতনা কিলো কিতনা কিলো? পনেরো রিয়াল। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন চকলেট জাতীয় আছে এগুলো,
Ayo jama jama chocolate niya deton chocolate niya deton ayo harga mora mora mari ayo.
বিভিন্ন চকলেট আছে এগুলো, এগুলো পনেরো Real. হ্যাঁ, মানে সব মিক্স chocolate, সব মিক্স একসাথে, এটা পনেরো রিয়াল করে দিচ্ছে।
Unta unta bonita unta unta.
তো অনেক সুন্দর আছে দেখতে পাচ্ছেন।
हाँ बोले tiga kilo dua ratus ribu rupiah. Ayo jama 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 chocolate niya deton ayo harga mora mora mari ayo.
মানে অনেক ধরনের এখানে জিনিস পাওয়া যায়, যারা সস্তা কিংবা টাকা যারা কম আছে, তো বাজেট কম, তারা এখান থেকে কিনতে পারবেন।
Satu biji boleh berapa halal?
প্রচুর মানুষ এখানে, প্রচুর মানুষ আল্লাহর এই অলৌকিকটা দেখার জন্য তারা আসে।
Halal halal tiga seratus halal.
মানে এখানে হলো হেজাব, হেজাব এখানে বিক্রয়, হেজাব বিক্রয়।
Ini tiga seratus. Satu sepuluh riyal. Halal.
আমাদের সাথীরা আছে এখানে, দেখতে পাচ্ছেন।
Bismillah, lima puluh ribu rupiah. Satu aja, satu aja.
Lima dua ratus. Lima dua, boleh boleh boleh.
হ্যাঁ, ওরা বলবে আরবি, আমি তো বুঝি না আরবি, আরবি মোটে বুঝি না। তো দেখি এখানে একটি অনেক সুন্দর আতরের দোকান আছে এবং এখানে আছে হলো উট এবং হলো দম্বা কি ভেড়া যেটা হবে সেটাই, এবং পাশে বিশাল এক পাহাড়, প্রচুর দোকান, প্রচুর দোকান। এখানে যারা আসে মানুষ সবাই ক্রয় করে। দেখতে পাচ্ছেন কুকুরের বাচ্চাগুলো কেমন করতেছে। উম ও দেখতে পাচ্ছেন বাচ্চাটা কি সুন্দর ঝোল খাচ্ছে এবং এটা হলো পড়ালেখা করতেছে। আর কুকুরের বাচ্চাটা, উম আর এটা বাচ্চা বেবি কোলে আছে একটা। হুম হুম
Apa ndak? Ayo kacang Arab tiga puluh ribu rupiah satu kilo, tiga puluh ribu Prabowo murah.
আমি এখন উটের পাশে যাচ্ছি। বড় একটা উট দেখতে পাচ্ছি, উট, দুইটা উট। দেখি উটের পিঠে ওঠা যায় কিনা। তবে উটের গায়ে একটা অন্যরকম গ্যাস আছে। কয় রিয়ালে কে ভাইয়া কিতনা? দশ রিয়াল, জাদা দশ রিয়াল। হুম, একশো টাকার বেশি, দশ রিয়াল।
তুমি তখন বাংলাদেশি, তাহলে একটু কম টম নেবে না? ও টিকিট কাটতে, ও টিকিট।
ও টিকিট করে তারপর এখানে কাটতে হবে দশ রিয়াল করে। দেখতে পাচ্ছেন যারা উটের পিঠে উঠতে চাচ্ছেন, এখানে বাঙালিও আছে।
টাকা ঠিক আছে, টাকা দেন, দশ টাকা দেন।
হুম, দেখতে পাচ্ছেন আমরা।
জীবনে কি আছে?
হুম, দুজন দশ টাকা, দশ রিয়াল একটা টিকিট। এখানে যারা উঠে পিঠে উঠবেন, এই পাতে দেখবো। আচ্ছা এখান থেকে যাই দেখি উটের পিঠে উঠে দেখি, দশ রিয়াল দিয়ে একটা। হুম, হ্যাঁ আপনি উঠবেন নাই? হ্যাঁ হুম, দেখতে পাচ্ছি আমি উঠে ওঠার জন্য আসছি দশ রিয়াল কেটে।
পাহাড়টা অনেক সুন্দর পাহাড়, আর এখানে মানুষ আসে তাদের আত্মার টানে। মুসলিম মানুষ যারা এখানে আসে তাদেরকে বিনোদন দেওয়ার জন্য এখানে ঘোড়া আছে, উট আছে, অনেক সুন্দর তারা এখানে বিনোদন পায় এবং অনেক সস্তা দামে কিছু মালও কিনতে পায় এখানে।
Eh, sini aja, belum, belum. Pak, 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 sini Pak. Pak, sini dulu tuh. Ini, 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 ini. Pakai sini saya aja. Jadi satu ya.
আল্লাহ নিদর্শন দেখলে
Ya, ya. Bentar, Ibu.
দেখতে পাচ্ছেন দুইজন একটা বাচ্চা সহ তারা এখানে নামছে। তারা অনেক ভয়েরও ব্যাপার আছে। ব্রাদার,
फिर हो गया।
উটগুলো অনেক বড়, যেহেতু বাংলাদেশে আমাদের উট পাওয়া যায় না, এই উটগুলো মানুষগুলো লাভানোর জন্য এরা আবার নিজে নিজে মাটিতে শুয়ে পড়ছে মানুষগুলো উঠানোর জন্য। অনেক ট্রেনিং প্রাপ্ত উট তারা মাটিতে নিজে নিজে শুয়ে পড়লো আমার চোখের সামনে। আল্লাহ কত সুন্দরভাবে এদেরকে সৃষ্টি করেছে। আল্লাহ আল্লাহ বলেছেন উটকে তোমরা দেখো। হুম, হ্যাঁ হ্যাঁ এই তো।
ला ला हो गया, ठीक है, हो गया, पीछे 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 हो गया सब।
হ্যাঁ দেখি এবার অনেক মানুষ একসাথে সব টিকিট কেটে জাম হয়ে আছে এখানে। হ্যাঁ, আমাদের যারা উমরা সাথী যারা তারা এখানে দাঁড়িয়ে আছে এবং আমরা এখানে আছি। উটগুলো এবার আস্তে আস্তে তারা দাঁড়িয়ে যাবে। দুইটা মানুষ নিয়ে এই উটগুলো তারা ঠিকই যে ছোঁয়ার সেই ছোঁয়ার যেটা বললো ঠিক উট দুইটা আবার এই মানুষগুলোকে নিয়ে দাঁড়িয়ে পড়লো। অনেক সুন্দর।
नहीं बैठा हो बांग्लादेश में। हो गया वो वो ভাই বইব আস্তে আস্তে এদিকে চাও।
Baby, Isnin. Isnin, ah.
একা একা তুমি একা? তা তুমি আর মুড়ি তাহলে এটা।
সাদেক সিরিয়াল সিরিয়াল।
Sabar sabar, wahid.
ريال مريال انا
Ayo ayo. Ya siaran. Ayo ayo. Isnin ah. Uh, wahid Jamal Isnin wa wahid wahid. Salah Isnin Jamal ah. Enggak Isnin Jamal. Wahid wahid wa Isnin. Sini Bu, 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 Pak, sini. Ayo.
بنغالي بنغالي.
Isnin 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 Jamal ah.
এ দুধ নিয়ে আসে উঠি, দুধ
Kasih coba coba coba. Ini ini ini.
দুধ নিয়ে আসে উঠি।
Nah, huwa akan ada Pak, Pak situ, Pak.
ايوه ايوه.
আপনি কেটেছেন?
হুম।
আমি আমার আমি তো কাটবো।
তো যাও যাও যাও।
Ada.
ওই উঠছিস তো।
Kita talata khalas ah.
Uncle উঠতে পারবেন এবার?
কি?
एक आदमी एक टिकट, ما في اثنين نفر واحد ticket.
এ এটা আমার আমার মেরা মেরা ঠিক আছে।
ولا فين ticket هذا؟
মেরা
Ah. Ah.
يلا ركب.
আরে টিকিট না নিলে কি করবো?
ايوه لازم هو يجي تذكره بعدين هو كلامه بعدين هو يسوي
হুম
انت معلوم كيف؟
Ada waktu Jamal lah ini kali ya.
হুম।
Pegangan Bu, pegangan Bu.
আমরা ঠিকই উঠে উঠছিলাম, উটের পেটে এখন আছি আল্লাহর রহমতে। এবার উটগুলো হয়তো বা খাড়িয়ে দিবে। আমরা সাথে আছি তিনজন, তিনটে নিয়ে। প্রচন্ড রোদ এখানে আছে। বাবা গো, অনেক আপ ডাউন। দেখা যেতে দিছে চা এখানে আয়, এখানে।
হ্যাঁ, আমরা এখন, ও বাবা গো, অনেক উৎসাহ এবং ভয় লাগতেছে উটের। দেখতে পাচ্ছেন আমি এখন উটের পিঠে আছি বসে, অনেক একটা ভয় লাগতেছে আমার এখন বর্তমানে। তো আমি আমার জীবনে কখনো এরকম উটের পিঠে কিংবা ঘোড়ার পিঠে আমি চড়িনি, আজ প্রথম আমি আজকে এই উটের পিঠে উঠে চড়তেছি।
ধরে রাখা হ্যান্ডেল
কেন আমার এগুলো আমার নিজের কাছে খারাপ লাগে যে হলো একটা অবলা জন্তুর পিঠে উঠে বসবো, তারপরেও এটা আল্লাহ যে কোনো মানুষকে বলছে যে উটের ঘোড়ার বহন করার জন্য, যে কারণে আমি আজকে উঠছি এখানে। দেখেন আমি অনেক উঁচাতে বসে আছি এবং আমার সাথে আমার সাথে একজন আছে যেটা বাংলাদেশ থেকে আসছিল উমরার জন্য, তিনি আমার সাথে আছেন, আমার ছোট ভাই। ঠিক আমরা পাহাড়ের বাদ দিয়ে কিন্তু আমার আমাদের দুজনকে উট নিয়ে যাচ্ছে এবং আমার পিছে আরো দুইটা উট আছে, তাতে আরো মোট চারজন বসে আছে। আমাদের এবার এখান থেকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, পিছনে আরো অনেকগুলো উট আছে। তো দেখেন পাহাড়টা মানে দেখার মতো, যেটা অনেক সুন্দর একটা পাহাড়। আল্লাহর কি সৃষ্টি, যার নৈপুণ্যতা বলে কখনো শেষ করা যাবে না। তো আমরা এই যে জিন পাহাড়ে আমরা আসছিলাম, এইখানে শেষ। জানি না মানে কত সালে এটা আবিষ্কার হয়েছিল, এটা আমার জানা নেই, কিন্তু কাজ এখানে করতে করতে নাকি সমস্ত মাল সামান মদিনার দিকে এলো চলে যাচ্ছিল, যে কারণে তারা কাজ এখানে বন্ধ করে দিয়েছিল। তো আমি এখন উট থেকে নেমে সেটাকে আপনার দেখাবো যে কাজ কোন পর্যন্ত শেষ আছে এবং পাহাড়
চারশত নব্বই সালের আবিষ্কার হয়েছে।
কত সালে হয়েছিল?
চারশত নব্বই সালে।
নব্বই সালে। আমার ছোট ভাইটা অনেক অভিজ্ঞতা সে রাখে, যেহেতু এখনকার ডিজিটাল যুগের ছেলেপেলেরা, আমারও তো অভিজ্ঞতা নাই, যে কারণে বলতে পারছি না। হ্যাঁ, লাভার সময় কিন্তু ভালো করে ধরে রাখতে হবে, তা না হলে দুজনে কিন্তু পড়ে যাব। হুম, শক্ত করে ধরে রাখা লাগবে, কারণ ওঠার সময় তো খুব একটা রিস্ক গেল মনে হচ্ছে আমার। অনেক একটা রিস্কের ভেতরে আছে। আমার ভাই মল্লাম সাহেব যিনি আমাকে একটা ভিডিও করে দিচ্ছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমার মল্লেম বড় ভাই। ও বাবা, অনেক একটা রিস্কের ভিতরে নামছি। আরে বাবা গো, হম
No way, no.
দেখি আস্তে আস্তে নামি।
এখনই নেবেন না কেন?
আচ্ছা, ও বাবা গো, ও বাবা,
সবাই তো
ও বাবা গো, বাবারে, অনেক একটা রিস্কের ব্যাপার এখানে ওঠা, যে কষ্টদায়ক এবং এটা আরামদায়ক আছে সেটাই দেখাবো। বাবা ভয় লাগে, উফ, যে উটের পিঠে চড়াটা কতটা রিস্ক এবং উফ, হ্যাঁ, উফ, অনেক ভয় লাগতেছে ওঠার সময়।
ও বাবা, উটের থেকে নামলাম এখন আমি। নেমে আমি একটু দেখি না, আমার যেটা উদ্দেশ্য ছিল যে এই পাহাড়ের যে কাজ শেষ কতদূর ছিল সেটা দেখার জন্য আমি, এবং ঠিক বালুর উপরে, এখানে গরম বালি, যেহেতু আমার পায়ের পরে কেস দিয়ে আমি আছি, বালুর পরে আছি। এবং এখানে একটা উট শুয়ে আছে। হ্যাঁ, এখানে একটা বাউলা গাছ, এর নাম যেন কি একটা যেন বাউলা গাছ বলে, এটার পাতা মনে হয় এরা খায় না। তো উফ, কষ্ট হয়ে গেছে আমার হাঁটাহাঁটি করার পরে, প্রচন্ড গরম লাগতেছে। এবং পাহাড়গুলো অনেক সুন্দর, বড় বড় পাহাড় এখানে আছে, দেখতে পাচ্ছেন। পাহাড়ের আমি হাত দিয়ে আছি, অনেক সুন্দর। মানে এইখানে যদি না আসে কেউ তাহলে কখনোই মানে মানে বলে কখনো বোঝা যাবে না এত সুন্দর এবং জায়গাটা। এবং আল্লাহর অশেষ রহমত যে এইখানে আছে, যে কি কারণে, কি অলৌকিক কারণে সবগুলো জিনিস মক্কার দিকে ছুটে যায়, মদিনার দিকে ছুটে যায় আল্লাহর। হ্যাঁ, আমরা আমার আমার যাওয়ার পালা, তো আমি এবার যাব, যেহেতু আমার সাথীরা এবার চলে যাচ্ছে। চলেন সামনের দিকে যাই এবং আরো দেখি আর কি দেখার আছে এখানে। একটা ঘোড়াও আছে এখানে, যারা ঘোড়া যারা চড়তে চায় তারা ঘোড়া চড়তে পারবে, এখানে ঘোড়া আছে। এবং রেস্টের জন্য সুন্দর একটা রুম আছে এখানে, যারা রেস্ট
আপনাদের ডাক ডাক দিলাম আমি ওর মতো আপনাদের
ওরে সিরিয়াল পাওয়া যাচ্ছে না অনেকক্ষণ, আমি অনেকক্ষণ দেওয়ার পর সিরিয়াল হয়েছে ওখানে, জানো সিরিয়াল পাওয়া যাচ্ছে না, লোকজন উঠে যাচ্ছে সব, দাঁড়িয়ে থাকলে হচ্ছে না।
আমি উঠিনি, মিথ্যা কথা।
এবং
উঠার লোক নেই বলে উঠিনি।
তো যাই ভালো, রিস্ক, ভয় লাগছে, ভয় লাগছে ওঠার সময়, ওঠার সময়।